ওই তমাল, তমাল, এই তমাল,
ওই কি আছে?
এই তোকে ডাকছি না এতক্ষণ ধরে, তুই কি কানে কালা হয়ে গেছিস? হ্যাঁ, এই নে যা, পাঁচটা চা নিয়ে যা।
পাঁচশো যাওয়া হবে না, ছটা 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 চালাবকে ছটা।
এই পাঁচটা চা হয়ে যাবে, অল্প অল্প করে ঢালবি, ছটা চা হয়ে যাবে।
পাঁচটা চা দিয়ে ছটা চা বানাবে, এরকম কিপটে মালিক দেখিনি।
এই তোকে যেটা বলেছি তুই সেটা কর, বেশি তর্ক করবি না।
এরম মালিক কোনোদিন দেখিনি, খাটি খাটিয়ে মারছে, এরম মালিক জীবনে দেখিনি।
এই বেশ কথা বলিস বলিস না, কার কার তুই?
A few moments later.
এই ঠিক করে কর, কর কাজ, ঠিক করে কর, ঠিক করে কর, ভালো করে কাজ কর।
এই কি কি টাকা দিছো? ছেড়া টাকা দিয়ে যাও, চা দিচ্ছে না আমাকে।
এই তুই আমার নাম নিসনি? আমার নাম নিলে তো চা দিয়ে দিত।
ये कोई तरीका है भीख मांगने का?
তোমার নিয়েছি কথা বলেই তো, তাই এত জোরে চড় মেরেছে, গালে এত জোরে ব্যথা করছে।
এই, ঠিক করে কাজ কর, সেই থেকে ভুলভাল করে যাচ্ছে। এই শোন, এই না কর করে ঝকঝকে নতুন টাকা, যা গিয়ে চা নিয়ে আয়।
আমি যাবো না,
আরে ভাই এখন তো নতুন কুড়ি টাকার ঝকঝকে টাকা দিয়েছি, এখন তো যা গিয়ে চা নিয়ে আয়।
আমি যাবো না। যখন ভালো টাকা ছিল তখন দাওনি কেন?
এই যা তুই কাজ কর, তোকে যেতে হবে না, যা। এই গেলু, যা গিয়ে চা নিয়ে আয় তো,
পারবো না আনতে, বালের কাজ করলাম না।
তোর কাজ করতে হবে, যা বেরিয়ে যা। হ্যাঁ, মালিকের উপরে এত বড় কথা?
মা মা মালিক, আমি কি কাজ করবো?
যা তোর আমার তোদের কাজ করতে হবে না, বেরিয়ে যা।
পাগলা মালিক।
সব চলে গেল। যা, আমি কাল থেকে মুর্শিদাবাদ থেকে লোক এনে নেবো।
हवा निकल गई।